ইসলাম ধর্মে বিয়েকে ফরজ করা হয়েছে। তবে বিয়ের ব্যাপারে ইসলামে কড়া নির্দেশনা দেয়া হয়েছে। সেখানে স্পষ্ট বলা আছে কোন ধরনের নারীদের বিয়ে করতে হবে এবং কোন ধরনের নারীদের বিয়ে করা যাবে না। ইসলামে তিন শ্রেণীর নারীদেরকে বিয়ে করতে মানা করা হয়েছে। যদি কেউ তা অমান্য করে তাহলে তাদের সংসারে আল্লাহ তাআলা গজব নেমে আসবে। রক্ত সম্পর্কের কারণে হারাম, এই সম্পর্কের সাতজন রয়েছে। মা, কন্যা, বোন, ভাতিজি, ভাগ্নি, খালা এবং ফুপু। দুই, দুগ্ধ সম্পর্ক বা দুধ পান করার কারণে হারাম, এই সম্পর্কের সাতজন। দূধ মা, দূধ কন্যা, দূধ বোন, দূধ ভাতিজি, দূধ ভাগ্নি, দূধ খালা এবং দূধ ফুপু। বৈবাহিক সম্পর্কের কারণে হারাম। সৎ মা, পুত্রবধূ বা নাতির বউ, শাশুড়ি, দাদি শাশুড়ি বা নানি শাশুড়ি এবং স্ত্রীর অন্য পক্ষের কন্যাসমূহ। অনুরুপভাবে স্ত্রী ও তার বোন, স্ত্রী ও তার ফুপু, স্ত্রী ও তার খালাকে একত্রে বিবাহ করে একত্রে স্ত্রী হিসেবে রাখা হারাম। মহান আল্লাহ বলেছেন, যে নারীকে তোমাদের পিতা পিতামহ বিবাহ করেছে তোমরা তাদের বিবাহ করো না, কিন্তু যা বিগত হয়ে গেছে এটা অশ্লীল, গজবের এবং নিকৃষ্ট আচরণ। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাকারী, দয়ালু। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।